তো কেন মারলো? ফাড়া নাই তো না?
ভিতরে ভিতরে রক্ত গরম হয়েছে আমার।
ও, কোন হানাই তো ফাড়া নাই, তাইলে মানে কম মারছে।
কম মারছে মাইরে আমার হাতা মারা করে রয়েছে, কম মারছে, ভিতরে ভিতরে রক্ত গরম। হাসপাতাল নিয়ে যাও আমাকে, হাসপাতাল নিয়ে যাও।
ভিতরে ভিতরে মারছে, বোঝা তো যায় না। এত কম মারের মধ্যে অ্যাকশন নেবো। ওই আর আল্লাহ থাকতে পারবি না, আসলে তো যাই দরলাম নেই, তাহলে তো জরিমানাটা করবো ভাই।
তোমার জরিমানা আর 2 মিনিট থাকলে আমার মাইরা রে বাবা, কি মার নে ও বাবা, বড় বড় মশালা পাবলিক সুমা দেখালে আমার খুশিছে রে বাবা।
ভাই চলো বাড়ি গে। হ্যাঁ চলো দূরি চলো চলো
চল মারের বদল মার, প্রতিশোধ চাই।
চলো চলো।
বানাও।
তুই থাকলে আগে জরিমানাটা করলাম নি, তারপরে মারের বোতল মার দিলাম নি।
মার
মার সহ্য করা হয় নাই তখন যাবার কাছে কারা? হ্যাঁ যাবার কাছে কারা? মার খাবার যাবার কাছে কারা?
আমার জন্য আমি গেছি, তোর জন্যই গেছি, আমি তোর জন্য মার গেছি।
আমার জন্য মার খেছে, আমার জন্য তো মার খাবো।
না, তোর জন্য মার খাই নাই, তোর আরো বইয়ের গোলাম কয় আমি প্রতিবাদ করছি দেখে আমাকে এই মারটা মারলো। আমি নিজে বইয়ের গোলাম কইলে আমি এত মার খাইলাম না, তোর বইয়ের গোলাম কইছে।
কি কস? আমার বউর গুলো কইছে কারে তো বড় হস শ্বাস করে হালে মাসকা কোন যে তাই রাখছি না চল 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 কে তো খুঁজতে গেলে কত মাস তো জানা করে ওরা কতজন
আমি না যাই, তুই যা। ওরে বাবা, 15-20 জন আছে,
হাতে কি অসুর অস্ত্র আছে নাই?
আছে ডেকার আছে, লাঠি আছে, হকি স্টিক আছে।
তাইলে তো মনে কর খালিতে যায় লাভ নাই। তোর এক কাম কর,
সলিমের পোলার কাছে একটা বন্দুক আছে।
যেটিয়া তাড়াতাড়ি যে বম কিনে আন, বম ফালাই আজকে সবাই উড়ে দেবো। তাড়াতাড়ি যা, আমি এখন দিয়ে আসি, বম নিয়ে আয়, যা যা, দুজনে যা, দুজনে বম নিয়ে আবি। বুড়ো কথা কোনটা? আজকে বম মারে উড়িয়ে দেওয়ার কথা আছে। তাই আসি আসি। তখন এতক্ষণ লাগাইছি, নগদ টিহা দিছি, খালি যাবি আর আবি, তারা এতক্ষণ দেরি করলি।
না ভালো মন্দ তো পাইছে না, নাকবো না।
শালা করে বোম মেরে আজকে উড়াই দেবো।
চল তাড়াতাড়ি চল, সময় কম, আমার শরীরে রক্ত খালি টকবক টকবক করতেছে। চল।
তোমরা থাকো, আমি একটু বাইক থেকে আহি।
কে বাদ কে
বাইক যায় আগে 4-5টা বোম ফুটে আহি গে।
কে বাড়ির বম ফুটবে কে?
এ টিয়া দিয়ে বোম কিনছি, বাড়িতে ফুটে না, এ মাইসি বাইক ফুটে আসতাম।
চিন্তা করা যায়? হ্যাঁ কিরকম বুধাইয়ের বুধাই বম ফুটাবো বাড়িত, মানে বাড়ির বম ফুটাইয়া বাড়ির মানুষ জিন্না আছে ব্যাগ থেকে বেড়ে তুই বদমাশ শুরু করে বম ফুটান লাগবো শত্রু পক্ষের বাইত, শত্রুর বাইত। চল। হ্যাঁ
টিয়া দিয়ে কিনছি তো এই জন্য একটু ময়া নাগে বোম ফুটে দি।
হ্যাঁ দেখিস যা বুধাই না।
থাম থাম, চুপ চুপ, বেশি গেমজাম করলে টের পাবো। এদিকেই মারি, এদিকেই। ফুল।
আমি একবার ধাসা করে দেবো।
উঠতেছে না কে?
হ্যাঁ বুঝছে মনে হয় বাড়ির মানুষ মহিলা মানে সব শেষ হয়েছে।
এই শব্দ হলেন না।
হ্যাঁ তো শব্দ হয় না কে? কি রে, টেহা দিলে বাবা যায় রে, ড্যাম বম কিনে আনছস নাকি?
কি জানি, ওই বিশ টাকা কাটাবার গেলাম, কাটাবার যাইয়া পচা বাম নিয়ে আইছি।
এই এত সময় না গেলি বম পাইছে নিয়ে পারবাস নাই?
বাইসে নিমু। তোমার ভাই 20 টাকা কাটাইছে, কাটাই ড্যাম্বো মানছে।
এই শালা শালা 10 টাকা খাইছ শালা মুনাফিক শালা, খাইয়া দাইয়া আমার কয়ে দিল আবার।
আমি খাবার চাই নাই।
আর শ্বশুরে বাদ দেয় উঠেক।
আল্লাহ, এই জন্য তো কোনো নিয়ে ধরবো না।
তোর আর মনটাই কাছে কি জানাস? হ্যাঁ, দুইজনের সাপোর্ট মারি আর বদমাশেরা এখন খালি হাতে যাবো কি করে? বোম তো ফোড়া নাই, গায়ে হলো তো অনেক শত্রুপক্ষ। আর কি জানা বোকা।
এই ভাই মারের বদল মাই প্রতিশোধ দেন না কোনা।
ও কে কাটাও, কে কাটাও?
চা খাবার মনে হয়েছিল, খাইছি।
ভাই তোমার কিন্তু সেই হিট আছে, তুমি না 20 জনে একজনে শেষ করে লাগাও।
হ্যাঁ তুমি এই বডি কি জন্য, এই বডি কি জন্য তোমার 100 জন মাইরা লাভ এই বডি দিয়ে তুমি। হ্যাঁ উনি গাঞ্জা খোর, গাঞ্জা খাইতে গিয়ে তোর পাইন মেরে গেছে গা, একটা দরবাই ওগুলো হুতায় আলাবা।
চলো
তাহলে আমাকে ধর, দুজন হাতে চলবি। আয়
চলো যাই, এই ইচ্ছা মতো মাই এমন মাইর দিব।
নিজে করে বম নিজে করে হাতে ধরাই দিছে। হন মানুষের মন যদি বাঁচা বাঁচাস তোর তো যাও, কেউ যেন টের না পায় যে আমরা মারি দিছি, তাহলে কিন্তু মনে কর এরপরে ভাই
আসসালামু আলাইকুম চাচা, আডুডু গেলাম।
জিতছি জিতছি।
জি জি জি, আডুডু গেলাইছি।
তোর ভিতরে জায়গা আবার মুই আমি জায়গা কিরম স্যার বুঝ বদলা পাইছি, আমরা গুতে খাইছি। তাইলে কিন্তু এরপর থেকে ভাই আমরা খালি গুতে দেওয়ার চেষ্টা করবো, বুঝছস?
কি ভাই কই গেছো? ওই পুপারে গেছিলাম, আডুডু খেলা এলাম।
জিতছো?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আব্বাস আমার মতো ওষুধ থাকলে জিতবো না রে, জিতাইছে দেখ বডি।
ওরে বাবা, আমার আঘাত হচ্ছে রে, আমি একদম তাড়াতাড়ি।
আপনি।
দেখো।